মাত্র 10 মিনিটে ঝটপট তৈরি ডিমের পাকোড়া বা ডিমের চপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to নীলার রান্নাঘর। আজকে তৈরি করব আমি মুচমুচে ডিমের চপ। এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে 2 ভাগেও কেটে নিতে পারেন। 4 ভাগে কেটে নিলে ডিমের চপগুলো একটু ছোট হবে, কিন্তু খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর তৈরি করব বেসনের বাটারটা। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, অথবা আপনারা এখানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চিমটির মতো দিয়ে দিব হলুদ গুঁড়া। চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে কালারটা একটু বেশি ভালো আসে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে আদা রসুনের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, ধনে পাতা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন এই সব কিছুকে আমি প্রথমে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বেসনের সাথে উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই একসাথে বেশি পানি দিয়ে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে এটা আমি মিশিয়ে নেব। এতে করে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে আমাদের সুবিধা হবে। অল্প অল্প করে পানি দিচ্ছি আর এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে সে ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আমরা বাসায় আলুর চপ বা বেগুনি তৈরি করার সময় ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক যেরকম রাখি, এই ব্যাটারটা কিন্তু একটু ভারী রাখতে হবে। বেসনের এই ব্যাটারটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার আমি একটা করে ডিমের পিস নিব আর এই বেসনের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। যেহেতু এই ডিমের চপগুলোর মধ্যে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, তাই এভাবে কোটিংটাকে একটু ভালো করে করে নিতে হবে। কোনো অংশ যাতে খালি না থাকে, চারিপাশ থেকে খুব ভালো করে কোটিংটা করে নিচ্ছি। ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার আমি ডিম চপগুলো এখানে দিয়ে দেব। দুই পাশ থেকে নেড়ে ছেড়ে ভেজে অনবরত ডিম চপটাকে তৈরি করে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার তেল ঝরিয়ে চপগুলোকে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল 10 মিনিটে তৈরি ক্রিস্পি ডিম চপ। এই চপটা দেখতে ভালো না হলেও খেতে কিন্তু ভীষণ মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ।